ভারত সরকারের পক্ষ থেকে আরও একটি উদ্যোগ, ফার্মেন্টেড জৈব সার। জৈব সার প্রেস মাড দিয়ে তৈরি করা হয়, যেটি চিনি শিল্পের একটি বর্জ্য পদার্থ। প্রেস মাডে 20 থেকে 25% জৈব কার্বন ছাড়াও প্রচুর পরিমাণে ম্যাক্রো ও মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। তাছাড়াও এটি পটাশিয়াম, সোডিয়াম ও ফসফরাস সমৃদ্ধ হয়। এর আর্দ্রতার পরিমাণও অনেক বেশি। এই সব কিছু মিলিয়ে এক মূল্যবান জৈব সার উৎপন্ন হয়। জৈব সার তৈরি করার জন্য প্রথমে প্রেস মাড একত্রিত করা হয় এবং তারপর স্লারি বানিয়ে ডাইজেস্টারে ফিড করা হয়। ডাইজেস্টারে আগে থেকেই মিথোজেনিক ব্যাকটেরিয়া উপস্থিত থাকে, যা গ্যাস উৎপন্ন করে, আর এই গ্যাসকে সিবিজি রূপে আলাদা করা হয়। বাদবাকি স্লারিকে তরল ও কঠিন সারে রূপান্তরিত করা হয়, যাকে ডিক্যান্টারের সাহায্যে পৃথক করা হয়। কঠিন সারকে এমনভাবে সংরক্ষণ করা হয় যাতে আর্দ্রতা বজায় থাকে। এরপর এই সার ব্যাগে ভরা হয় এবং নিজেদের আউটলেটগুলিতে পাঠিয়ে দেওয়া হয়। জৈব সার ব্যবহারের প্রচুর উপকারিতা রয়েছে। সুখে থাকে চাষি ভাই, সমৃদ্ধ দেশের এটাই পরিচয়।